আসসালামু আলাইকুম। আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার সঙ্গে সঙ্গে আমাদের মিশনে যারা নতুন ছাত্র আছে তারা নবাগতদের বরণ করা এবং আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রদের বিদায়, একধারে নবীনদের বরণ এবং একদিকে যে শেষ প্রান্তে যে একজনকে বিদায়, সেটা প্রথমটা ঠিক খুব ভালো যে আমরা বরণ করছি, কিন্তু পরেরটা কিন্তু খুব বেদনাদায়ক। একটা ছাত্র কেউ অঙ্কুর থেকে, কেউ নার্সারি, কেউ 1, কেউ 2, বিভিন্ন বছরে এসে ভর্তি হয়েছে, সেটা কিন্তু বেশ বেদনাদায়ক। যে এক বছরে হলো সেও ছাত্র, যে 10 বছর আছে সেও ছাত্র, কেউ 12 বছরে আছে সেও কিন্তু ছাত্র। আমরা প্রথম থেকেই যাদেরকে পড়াশোনা করিয়ে এই মিশনে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি, আমরা সেই রেজাল্টটা মিশনের পক্ষেই ছিল শুধুমাত্র। আজকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিবে সেটা কিন্তু একটা বোর্ডের রেজাল্ট, সেই রেজাল্টটাই হচ্ছে গুরুত্বপূর্ণ রেজাল্ট। আমাদের যে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিবে, যারা উচ্চ মাধ্যমিক দিবে, তাদের উদ্দেশ্যে প্রথম কথাটা বলি যে আমরা তারা 2022 সালে হয়তো মাধ্যমিক দিয়েছিল, আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী স্কুল কর্তৃপক্ষ যে তাদেরকে সংবর্ধনাটা দেওয়া হয়নি কোনো একটা ঘটনার কারণে। আমরা চাইছি, আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি যতদিন বেঁচে থাকবো, দোয়া করো যেন আমি বেশি দিন বেঁচে থাকি, আমরা প্রতিবারই সংবর্ধনা দেব, এটা কথা রাখছি আমি। একবার কোনো অ্যাক্সিডেন্টের কারণে হয়নি, আমরা কিন্তু বরাবরই দিয়ে এসেছি সংবর্ধনাটা। তোমরা যেহেতু উচ্চ মাধ্যমিক এবার দেবে, আমরা অবশ্যই সেই ভুলটা শুধরে নিতে পারবো আশা রাখছি। কিছু ছাত্র আছে এবং পরবর্তীতে যারা হয়তো সংবর্ধনাটা পায়নি মাধ্যমিকের সময়, তাদেরকে আমরা ডাকবো হয়তো। আজকে যেহেতু বিদায়, বেশি কিছু বলার সামর্থ্য থাকে না। মাসুদ স্যার বললো, আমি শুনলাম বাইরে থেকে যে প্রথম 2019, সেখানে কিন্তু আমিও নতুন, স্কুল নতুন এবং ছাত্রছাত্রী যারা ছিল নতুন, কোনোদিন ছাত্রছাত্রী হয় না, কারণ একটা স্কুল থেকে আরেকটা স্কুলে আসে, তখন সেইখানে শুধুমাত্র কিছুদিনের জন্য নতুন হয়। তা আমরা সেই জন্য খুব আবেগ ঘনভাবে তাদের সঙ্গে মিশেছিলাম, তারাও কিন্তু আবেগ ঘনভাবে মিশেছিল। ধীরে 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 ধীরে, যেমন একটা বাবার 5টা মেয়ে থাকলে প্রথম মেয়ের কান্নার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কান্নাটা কমে যায়, কারণ সেই বিদায়টা জানে যে তাকে দিতেই হবে। প্রথম যে বিদায় সেটা কিন্তু জানতো না, সে বিদায় দিতে হবে, জানার পরেও অজানা হয়ে থাকে, সেই জন্য কান্নাটা বেশি পরিমাণে হয়। কিন্তু যে শেষ বিদায়, 5 নম্বর মেয়ের বিদায়ের সময় তার বাবা কাঁদলো না, এর মানে তার বাবা তাকে ভালোবাসেনি, এটা হয় না।
এটা আমি হয়তো শুনেছি কোনো একটা গত বছর হোক বা তার আগের বছরে, যে আমার কান্নাটাই যদি তোমার কাছে খুব বিদায় হয় তাহলে আমি কেঁদে দেখাবো তোমাকে। এটা হয় না। আমি তোমাকেও ভালোবাসি, তাদেরকেও ভালোবাসি। তখন সংকীর্ণ ছাত্র ছিল আমাদের, মাত্র 19 এবং আমাদের পথ চলা, সেই জন্যই হয়তো আবেগটা ঘন হয়ে পড়েছিল এবং বেশ উচ্ছ্বাসিত ছিল আমাদের মিশনের স্যার ম্যাম, আমিও, যে আমরা যেন মাধ্যমিক একটা ভালো রেজাল্ট করে দেখাতে পারি তোমাদের সহযোগিতায়। আমরা কিন্তু সেই দেখিয়েছিলাম প্রথমবার, সেই অনুযায়ী প্রথম কান্নাটা বেশি হয়েছিল। সেই বলে যে আজকে কাঁদছি না, তোমার সঙ্গে কথা বলছি, সেটা কিন্তু তোমাকে ভালোবাসি না, এটা কিন্তু নয়। আমি তোমাকেও ভালোবাসি, সেই পরিমাণেই ভালোবাসি। যেহেতু কান্নাটা বয়সের সাথে সাথে একটা সামঞ্জস্য আসে। আমার দীর্ঘদিন 19 থেকে আজকে 24, প্রায় 5-6 বছর হয়ে গেল। আমারও মেয়ের বিদায় দিতে আছে, বিয়ের সংসারে আমার মেয়েকে পাঠিয়েছি, প্রতি বছরই এইভাবে বিদায়টা দিতে হয়। সেই অনুযায়ী কান্নাটা শুধুমাত্রই ভালোবাসার যদি একটা ফল হয়, তাহলে সেই ভালোবাসা দেখানো ভালোবাসা হয়। তাই যারা হয়তো সেই আবেগে আছো, আমি চাইবো যে সেটা না, আমি তোমাদেরকে খুব ভালোবাসি। এই আর আজকে আমরা যে আরেকটা যে পরে আসছি, যে আমাদের যে টেস্ট আমরা পরীক্ষা নিলাম, আমাদের মেন টেস্টের পরে যে টেস্টটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, তোমরা সরকারি স্কুলে যে পরীক্ষাটা দিচ্ছ সেইভাবে না প্রিপারেশন নিয়ে, আমরা চেয়েছিলাম যে টেস্টের পরে নিলে যে পড়াটা করছো তোমরা আমাদের মিশনে যেভাবে পরীক্ষাটা দিচ্ছ সরকারি স্কুলে সেইভাবে কিন্তু দিচ্ছ না। তো সেই অনুযায়ী আমরা টেস্টটা নিয়েছি, সেইখানে আমরা দেখলাম আমরা কিন্তু এবার অন্য টিচারকে দিয়ে প্রশ্নটা করেছি, সত্যি টাফ হয়েছে। তোমরা যেহেতু বোর্ডে পরীক্ষা দিবে সেখানে কিন্তু অন্য টিচারটাই করবে প্রশ্নটা, সেই অনুযায়ী পরীক্ষাটা আমি এবার করার চেষ্টা করেছিলাম। সেখানে দেখলাম যেন সিংহাসনটাই হেরফের হয়ে গেছে। First Simran Akter Arju, second Torin Nesa, third Naim Ansari. আমরা একটা কি হয় যে ছাত্র আমরা যেমন ভালো বলে থাকি, ভালো কিসের ভালো? একটা ছাত্রকে শুধুমাত্র তার রেজাল্ট দিয়ে গুণ করা যায় না, একটা ছাত্রকে শুধুমাত্র তার ব্যবহার দিয়ে বিচার করা যায় না। একজন শিক্ষক কিসের ভালো শিক্ষক? তার রূপ দেখলেই কি ভালো শিক্ষক? ভাষণ দিলেই কি ভালো শিক্ষক? একজন ভালো আদর্শ শিক্ষক হওয়ার অনেকগুলো গুণ আছে। তোমার মা তোমাকে সবচাইতে বেশি ভালোবাসে। কেন ভালোবাসে? বদমাশি বেশি করো সেই জন্য? তাই না? একটা মা ভালো করেই জানে এই সন্তানটার সর্বগুণ তার মধ্যে আছে। সেরকমই একটা আমরা অবশ্যই ছাত্রছাত্রী যেগুলো আছে রেজাল্ট, আমরা অবশ্যই আমাদের মিশনের বিগত দিনে যে ছাত্রছাত্রীরা রেজাল্ট করেছে তাদের জন্য মিশন কর্তৃপক্ষ খুব উৎফুল্লিত এবং শুধুমাত্র রেজাল্টে না, আমরা আমাদের মিশন থেকে যে সমস্ত মিশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা গেছে, আমরা ব্যবহারের দিক দিয়েও কিন্তু খুব আমরা উৎফুল্লিত যে আমাদের মিশনের ছাত্ররা যেই মিশনে গেছে না কেন, আমরা দেখেছি যে এই ক্ষেত্রে আমরা আমাদের মিশনে যখন থাকে টেস্টের 2-3 মাস আগে খুব বদমাশ হয়ে যায় ছাত্ররা, এটা আমরাও জানি, আমিও জানি।
Incoming voice call from +91 97332.
যেহেতু তোমরা মাধ্যমিক দিবে, আজকে বললাম যে জানি আমরা তুমি বেরোবে, এটা বাবাও জানে যে বেরোবে মা, আমার ছেলে, আমার মেয়ে। সাধারণ আমরা মেয়েরাকে শ্বশুর বাড়ি পাঠাই। আমি এর আগের দিন একটা কথা বলেছিলাম যে হয়তো আমার ইচ্ছা হচ্ছে যে ছেলেরাকেও শ্বশুর বাড়ি পাঠায়, একটা নিয়ম চেঞ্জ করতে পারলে আমি হয়তো করতাম। তো সেই অনুযায়ী যে ছাত্র মেয়েরা খুব খুশি এটাতে, ঠিক আছে? যাই হোক, ছেলেরাও আমাদের ছেলেরাও সেরকম, সে ছেলেদের দোষ না, একটা বয়সের দোষ। আমিও করেছি, আমার স্যারও করেছে। আমি তোমার যেমন হেডমাস্টার, আমার স্যারও হেডমাস্টার যে ছিল ওও করেছে। একটা বয়সের একটা দোষ থাকে, আমাদের তখন সমস্ত সীমা লঙ্ঘন হয়ে যায়। তো সেই অনুযায়ী তুমিও করেছো। আমরা চাইবো যে যে সমস্ত ছাত্রছাত্রী হয়তো ভদ্র আছো, অতি ভদ্র, ভদ্রতার একটা লক্ষণ না যায় যে স্যার ম্যাম রাস্তা দিয়ে গেল তুমি তাকে সালামটাও দিবে না। তোমার ধর্ম অনুযায়ী তুমি তাকে, একটা হিন্দু ছাত্র তাকে যেই তোমার যে ধর্ম অনুযায়ী তাই সেই অনুযায়ী তুমি তাকে প্রণাম করো। একটা মুসলিম ছাত্র তাকে তোমার যে প্রথা অনুযায়ী সেই অনুযায়ী তোমাকে সালাম দিতে হবে। এটা ভদ্রতার লক্ষণ না যে তুমি কাজ অঙ্কুরের বাচ্চা অতি ভদ্র স্টুডেন্ট তুমি দেখে লুকিয়ে গেলা, এটা হয় না। তুমি কথা বলতেই জানো না, হয় না। তুমি জানো না কি করে হয়। তুমি একটা স্কুলে ওয়ান থেকে অঙ্কুর থেকে স্টার্ট করে একটা প্রাইভেট স্কুলে 12 বছর পড়ার পর তুমি কথা বলতে জানো না একটা স্টুডেন্ট, এটা হয় না কোনোদিন। আমরা 2019 সালে একটা স্টুডেন্টকে দেখেছি ভদ্র, আমরা এই স্টেজে দাঁড়িয়ে তাকে বলেছিলাম ভদ্র। এই ভদ্র, এটা কোন ভদ্র যে 19 সালের পর 2024 সাল আসার পরও সে একটা ছাত্র একটা টিচারের সঙ্গে দেখা করবে না, সেটা কত ভদ্র হয় না। এই ভদ্রতা আমি চাই না। যাকে আমরা ভদ্র সার্টিফিকেট দিলাম সে এত ভদ্র যে আমার সামনে এসে কথা বলবে না, এটা ভদ্রতার কোনো লক্ষণই না। এটা কোন ভদ্রতা? এটা টিচার যার সঙ্গে আমি 12 বছর থাকলাম, যে শিক্ষকটা আমাকে হাতে কলমে করিয়ে দিল, সেই শিক্ষকটার সামনে যে আমি কথা বলবো না, এটা ভদ্রতার কি লক্ষণ?
Incoming voice call from +91 97332 23.
তাহলে ভদ্র, তাহলে এটা অভদ্রতা যে স্যারটা মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, পড়ে গেছে, তাকে উঠিয়ে একজন বদমাশ স্টুডেন্ট স্কুলের মধ্যে যে সব চাইতে বদমাশ, সে ছাত্রটা নিয়ে গেল হসপিটাল, সে তাহলে অভদ্রতা করলো। এটা হয় না, এটা ভদ্রতার সীমা হয় না। আমি দেখেছি বিগত আজকে 6 বছর থেকে যারাকে আমরা এই স্টেজে দাঁড়িয়ে ভদ্রতা বলছি, সেটা কিন্তু আমার কাছে ভদ্র না।
একজন স্টুডেন্ট তার টিচারের সঙ্গে পুরো বছরটা ক্লাস করলো, কেন কথা বলবে না? হ্যাঁ, সময় নাই, আজকে আমি ব্যস্ত আছি, আমার হয়তো সেইরকম পরিবেশ নাই, কিন্তু তোমার সঙ্গে আজকে তুমি স্কুল থেকে বেরোবে, বেরোনোর পর তোমার কর্তব্য ছিল যে আজকে তোমার যে কর্তব্য, তোমার যে অধিকার একে অপরের সঙ্গে ডিপেন্ড করছে। আমাদের স্কুলে আমাদের কর্তব্য ছিল তোমাকে পড়াশোনা করে একটা পরিবেশ দিয়ে একটা ভালো রেজাল্ট তৈরি করা। তুমি স্কুল থেকে বেরোনো তোমার অধিকার, তুমি এই স্কুলে এতদিন পড়লে তুমি নিজের অধিকারে স্কুলে আসবে, তোমাকে ডাকতে হবে কেন? সেটা অধিকার। আমরা আজও যে স্কুলে পড়েছি সেই স্কুলের স্যারকে যুগের পরিবর্তে পরিবর্তিত হতে হয়, এটা সবাই জানে। যেমন কচ্ছপ আমরা দেখেছি, বারবার কচ্ছপের গতিটা বলি, কচ্ছপ যুগের তালে তালে মিলিয়ে গেছে, বিলীন হয়ে গেছে। কেন? তার গতিটা খুব সংকীর্ণ, সংকীর্ণ গতি। আমরা কচ্ছপ আর খরগোশের গল্প শুনেছি। সেই রকম আজকে আমরা যে স্যার ম্যামরা যে সময় ছিল সেই সময় পরিবেশটা আলাদা। আমাদের সময় তখন সাইকেলটা পেলে অনেক, এখন তো বুলেট, রয়্যাল ফিল্ড নাকি এরকম গাড়ি আছে, এমনও অন্য গাড়ি আছে যে আমি এখন নামও জানি না, আছে না, মোটা মোটা চাকা গাড়ি, এগুলোর নাম জানতে হবে। যেহেতু বয়স নেই ওই জন্য আর জানারও প্রয়োজন মনে করি না, জানি না বললে ভুল হবে, প্রয়োজনও মনে হয়নি। আজকে ছাত্ররা চালাচ্ছে, চালাও তুমি, আপত্তি নেই আমার, তোমাকে চালাতে হবে, তোমার যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে তোমাকে। আমরা যে সময় চলেছি সেই সময় সাইকেলটাই আমাদের কাছে অনেক ছিল। ক্লাস 8-এ আমি নিজে সাইকেল কিনে পেয়েছি আমার বাবার কাছে। তাহলে সেই সময় আমার ক্লাসে যতগুলো স্টুডেন্ট ছিল আমার কাছে শুধু সাইকেল ছিল। তো আমাদের সেই সময় যদি আমি আমার ক্লাসে একজনের কাছে সাইকেল থাকতে পারে, আজকে আমাদের ছাত্র আজকে 2024 সালে মোটর সাইকেল থাকবে না কেন? আমরা এটাকে খারাপ নিই না, আমি নিই না ব্যক্তিগতভাবে। যদি আমার কোনো স্যার নিয়ে থাকে তার ব্যক্তিগত ওটা, কেন আমি নিজে বললাম পরিবেশের সঙ্গে আমাকে তাল মিলিয়ে চলতে হবে, তাহলে আমার স্টুডেন্ট কেন চলবে না? একটা আমাদের সময় ছিল স্যার সামনে যাচ্ছে, সাইকেল থেকে নেমে যেতে হয়, সেটা সে সময়ের স্যারকে শিখিয়েছিল, স্যারেরা শিখিয়েছিল শ্রদ্ধা দিতে হবে। আজকে যদি আমি মোটর সাইকেলে আছি, স্যার হেঁটে যাচ্ছে, তাহলে আমি দাঁড়িয়ে সালাম দিলেই হলো বা রেসটা কমালেই হলো। এখনকার স্টুডেন্টরা স্যারকে দেখলে কি করছে, রেসটা আরো জোরে দিচ্ছে, এটা এক্সট্রা সম্মান। আমরা এই সম্মান চাই না। মানে বাইকের যে কি বলে ওটাকে, স্পিড মিটার, আমাদের কাছে তো মিটার লাগানো নাই যে তোমার স্পিডটা কত হলো সেটা দেখবো, খাস করে ছেলেদের ক্ষেত্রে বলি। এবং স্পিড মিটারটা তোমার জীবনের মিটার, ওটা কিন্তু জানি মোটর সাইকেল 120, 140, 160 দেওয়া থাকে, একটা কোম্পানি বিক্রি করার জন্য লিখে রাখে।
তোমার জীবনকে খেলার জন্য লিখে রাখেনি কোম্পানি, ওখানে টার্ম আর কন্ডিশন লিখে রাখে। অ্যাক্সিডেন্ট হলে তার জন্য ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দেয়, মোটর সাইকেল কোম্পানি দেয় না। মোটর সাইকেল কোম্পানি বিক্রি করেই খালাস হয়ে চলে গেছে। তাহলে তো আমরা দেখি প্রতিবারই যে মাধ্যমিকের পর, মাধ্যমিক যেদিন শেষ হবে বা তার পরের দিন বিভিন্ন ছাত্রছাত্রীর অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি এবারই দেখলাম কয়েকদিন আগে আমাদের 11-এ একটা ছাত্র ক্লাস 11 সায়েন্স নিয়ে পড়ছে, রানীনগরে বাড়ি, একটা রানীনগর থেকে কুমারগঞ্জ যাওয়ার মধ্যে একটা কালভেটে সে এমনভাবে মেরেছে যে তার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। নতুন গাড়ি শুনলাম। তাহলে তোমার বাবা, তুমি একজন, একটা ছেলে দুটো ছেলে হতেই পারে, তুমি আবদার করেছো, তোমার অধিকার আছে, তোমার বাবার পয়সা আছে, মোটরসাইকেল নেবে, কিন্তু অন্যজনকে দেখিয়ে কি লাভ যে আমার মোটরসাইকেলের স্পিড এত? কোনো লাভ নাই, সংকীর্ণ সময় ওটা। জীবনটা আমরা দেখেছি, আমি ছোটবেলায় যখন কলকাতা গিয়েছিলাম ক্লাস 8-এ প্রথম, সেখানে লেখা ছিল পোলগুলোতে, যেগুলোতে ওভারফ্লাই করা আছে, ওইখানে লেখা আছে পিলারে, আজও মনে আছে, ক্লাস 8-এ পড়ি তখন, ওপারে না উপরে। আমি সেই দিন সেই স্মৃতিটা ক্লাস 8-এ, আজকে আমার বয়স কত হলো, আজও মনে আছে। সেই দিন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে ভাবছিলাম যে ওই কথাটার মানে কি, ওপারে না উপরে। আমি ভাবলাম যে রাস্তার ওপারে যাব না রেল এটার ওভারফ্লাই ওপরে যাব। দেখলাম তো সিঁড়ি তো নাই আশেপাশে। অনেকক্ষণ ভাবনা চিন্তার পর 2-3 ঘন্টা নিজে ভাবার পর একজনকে জিজ্ঞেস করলাম এই কথাটার অর্থ কি। তখন কথাটার অর্থ বললো যে রাস্তাটা পার করার সময় আপনি এমনভাবে লক্ষ্য করেন যে ওপারে যেন পৌঁছানো যায়, নাহলে ওপরে মানে একবারে স্বর্গের কাছে ঠিকানা তোমার। 3 ঘন্টা পর উত্তরটা পেয়েছিলাম। তো সেই অবশ্যই তোমাদের জোর আছে, আমরা মানলাম। আজকে দেখো তোমার দাদা যে ঠাকুরদা, তার বয়স 100 বছর, 95 বছর, 94 বছর, 70, 80 বছর, কিন্তু তোমার বয়সটা তুমি দেখো, তোমার কাকাই মারা গেছে, 60 বছরও পার হয় না। আমরা কিন্তু দেখাই শক্তির গরম, কিন্তু শক্তিটা নাই। আমি খাস করে বেশি করে এটা 12-এর ছেলেদের ক্ষেত্রে বললাম, 10-এদের বললাম, 10-এর রক্তটা বেশি গরম, 12-এটা একটু ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়নি। আমি চাইবো রক্তের গরম যেই জায়গা দেখা প্রয়োজন সেই জায়গায় দেখাও, সেটাই তোমাদের জীবনে একটা ভালো জায়গায় নিয়ে আসবে। খাস করে 12-এর উদ্দেশ্যে আরো বলি যে তোমাদের জীবনের এটা এমন একটা পরীক্ষা যেটাতে তোমার টার্নিং পয়েন্ট ঘুরিয়ে আসবে।
এই পরীক্ষায় কিন্তু শেষ। মাধ্যমিকেরটা এখন মাত্র সার্টিফিকেটে মাত্র যে মার্কশিটটা পাবে সেটা শুধুমাত্র দেখা, আর কিছুই না। এটা দেখে তুমি একটা পথ নির্ধারণ করবে। আমাদের সরকার এখন 35%-এ বোধ হয় সায়েন্স দিয়ে দিয়েছে। সায়েন্স দেওয়াটা, সায়েন্স নেওয়াটা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। সেই রেজাল্টগুলো তোমাদের করাতে হবে। তোমরাই পারো আমাদের মিশনের মান সম্মান এবং আমাদের স্যার ম্যাম যারা অতি কষ্ট করে তোমাদের পড়াচ্ছে, আমাদের অতিথি যে কথাগুলো বললো সত্যি একটা বেদনাদায়ক কথা, যে আমরা সামথিং একটা বেতনের পারিশ্রমিকে তোমাদের একটা পরিবেশ যেভাবে পড়ায় সেটা একটা সত্যি কষ্টকর ব্যাপার। তবুও আমরা তোমাদেরকে কিন্তু যথেষ্ট সম্মানের সঙ্গে পড়াই এবং তোমরাও যথেষ্ট সম্মান করো, এটার জন্য তোমাদেরকেও ধন্যবাদ। আজকে যে মাদ্রাসা বোর্ডে আরেকটা আমি আসছি বেশি দীর্ঘায়িত না করে, মাদ্রাসা বোর্ডে যে ফার্স্ট হয়েছে ইরফাত জাহান এবং আসিফা ইয়াসমিন, আসামুল হক। আমরা জানি যে হাই স্কুল বোর্ডে আমাদের চেষ্টা আছে এখনো, তোমাদেরকে নিয়ে আমাদের চেষ্টা, তবে মাদ্রাসা বোর্ডে আমরা 19 থেকে কিন্তু বরাবরই একটা রেজাল্ট করে আসছি, সেই রেজাল্টটা অব্যাহত থাকবে এটা আশা রাখবো তোমাদের কাছে। এবং আমরা দেখেছি গত বছর ইমরান 742 পেয়েছিল, আমরা সরি 772, আমরা কিন্তু খুব আগ্রহের সঙ্গে যখন রেজাল্ট হয় স্টাফ রুমে তোমরা দেখলে বুঝতে পারবে, আমরা সেই সময় কিন্তু খুব আগ্রহের সঙ্গে বসেছিলাম, অতি আগ্রহে। বিশ্বাস আজও আমার হয়নি, এখনো হবে কিনা জানি না, কবে যে বিশ্বাসটা ভাঙবে আমার, যে আমি বোর্ডে 1 নম্বর হতে পারিনি আমার ছাত্রকে নিয়ে। ইমরান বোর্ডে 1 হতে পারেনি, সেটা আমি মেনে নিতে পারিনি। আমার ছেলে হলে আমি হাইকোর্ট কেন সুপ্রিম কোর্ট যেয়ে যেতাম, তোমাকে একটা কথা দিয়ে রাখলাম। যদি ইমরান আমার ছেলে হতো তা আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতাম। আমি তার বাবার কাছেও গিয়েছিলাম যে আমার আজও বিশ্বাস হয়নি যে ইমরান এক হয়নি। আমি সেই অধীর আগ্রহের পরেও, তার বাবা বলার পরেও, সেখানে যাওয়ার পরেও আমি সেখানে রিভিউ করে সেখানে 5 নাম্বার বেড়ে 777 হয়ে থার্ড হয়েছিল। এবং সোহেল রানা, যেটা আমার আশা ছিল যে বোর্ডে আসবে, সেটাও রিভিউ করে সে 10 নম্বরে এসেছিল, ওরও 759 নাম্বার পেয়ে 10 নম্বরে র্যাঙ্ক হয়েছিল। তোমরা দেখো, যতক্ষণ তোমার রেজাল্ট হয়নি ততক্ষণ পর্যন্ত তোমার বাবা মা খুব আশা করছে, যতক্ষণ পর্যন্ত তোমার রেজাল্ট হয়নি খুব ভালো আশা করছে। যদি পড়োশির রেজাল্ট বা ভাইয়ের রেজাল্ট, ছেলে যদি রেজাল্ট ঠিক না হয়, তাহলে কিন্তু আশাটা ঠিক যতটুকু পেলে, কিন্তু একজন শিক্ষক আমরা কিন্তু ততক্ষণে চেষ্টা করি শেষ অবধি, শেষ পর্যন্ত। আমি এটা বলেছিলাম, আমি শেষ পর্যন্ত দেখব। আমি 100-এ 100 শিওর ছিলাম যে দুটো ছেলে বোর্ডে আসবেই, আমি তোমাকে আজকে বললাম যে দুটো ছেলে বোর্ডে আসবেই, সেখানে এসেছিল, আর এক নম্বর ধরেছিলাম আমি সোহেল রানাকে, আজও আমি তাকে এক নম্বর ধরে রাখি, যা কোয়ালিটি। আমি শুধুমাত্র বাংলার একটা বিষয়ের জন্য সেম টিচার সেম নোট একই রকম পড়াশোনায় আমরা রামনগর হাই মাদ্রাসায় 85 পেলাম বোর্ডে যখন রেজাল্ট হয় বাংলা সাবজেক্টে, একই স্যার পড়িয়ে রানীনগর হাই মাদ্রাসা থেকে 97 পেল বাংলাতে। আমি তোমাদের বরাবরই কথাটা বলে রাখি, একটা টিচার প্রশ্ন করলো বা কয়েকজন মিলে প্রশ্নটা করার পর যে খাতাগুলো যাবে সেই টিচারের মানসিকতার উপরে ডিপেন্ড করে যে কিভাবে সে দেখবে খাতাটা। সেই জন্য তোমার কর্তব্য হচ্ছে যে তুমি যেভাবে পড়েছো সেভাবে উত্তরটা দিবে, তোমার কাজ তুমি করবে। রেজাল্ট কি হবে ভাগ্যের ব্যাপার, যেটা আমাদের ভাগ্য বা আমাদের মিশনে বা ইমরানের ভাগ্যে ছিল না যে সে বোর্ডে এক হবে, কিন্তু আমার মনে প্রাণে এখনো আছে যে ইমরান এক। বাংলায় 90 হয়েছে, আমি জানতাম যে বাংলায় হয়তো বেশি পাবে, আমরা যে টার্গেটে রেখেছিলাম তো হয়ে আসেনি। আমরা চেয়েছিলাম যে আমরা বোর্ডে এক নম্বরে আসবোই। আমরা এখনো তিনজন আছে আমাদের, আরো মারুফ বলে একটা ছেলে আছে, জানি না সে হয়তো বরাবরই ভালো রেজাল্ট করছিল, আরো কয়েকজন আছে। আমরা শুধুমাত্র এই গুটি কয়েককে নিয়ে রেজাল্ট করি না, তোমার রেজাল্টটা তোমার কাছে শুধুমাত্র, কিন্তু একটা মিশনে বা আমাদের কাছে ছাত্র স্যার ম্যামদের কাছে টোটাল ওভারঅল স্টুডেন্টের রেজাল্টটা আমার কাছে প্রাধান্য করে। আমাদের রেজাল্টটা শুধুমাত্র বোর্ডে দেখে, যেহেতু ওটা প্রাধান্য পায়, সাংবাদিকরা এটা ভরপুর একটা পেপার বা টেলিকাস্ট করে বলেই কিন্তু তার রেজাল্টটা, কিন্তু পক্ষান্তরের জন্য একটা স্কুলের পরিবেশ এবং পরিকাঠামো দেখা হয়, সমস্ত শেষ ছাত্রটার রেজাল্টটাও কিন্তু তার কাছে গুরুত্বপূর্ণ একটা গার্জেনের কাছে, যারা নতুন গার্জেন ভর্তি করবে। তাই যে সমস্ত ছাত্রছাত্রী যে ফার্স্ট হওনি, পার্সেন্টেজের দিক দিয়ে তোমাকে এগোতে হবে এবং যা পেয়েছো আমরা চাইবো যে সমস্ত ছাত্রছাত্রী ভালোভাবে রেজাল্ট করবে এবং তোমরা যে বদমাশি করেছো তার জন্য আমি মন থেকে তোমাদের সবাইকে ক্ষমা করলাম। এবং আমি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমার স্যার ম্যাম কারো কাছে যদি আমার ছাত্রছাত্রী ভুল করে থাকে তার কাছেও ক্ষমা প্রার্থী, যে তারা হয়তো আপনার কাছে পৌঁছাতে পারবে না বা বলতে পারবে না, আপনারা মন থেকে তাদেরকে ক্ষমা করবেন, এটা আপনাদের কাছে আশা রাখবো। এবং আমরা শেষ অন্তিম লগ্নে আছি। লাস্ট হচ্ছে যে আমরা <clears throat> বড়গাছি যে শিক্ষা মিশন, আমরা যে শিক্ষা মিশন অর্থাৎ জে অর্থাৎ আমার বাবার নামে যেহেতু স্কুল, আমরা একটা প্রতিবারে বাবা মায়ের নামে স্কুল যেহেতু আমরা প্রতিবারে একটা রেজাল্ট ঘোষণা করে রেজাল্টের পরে সংবর্ধনার সময় আমরা এবারও সেটা করছি যে যদি বোর্ডে 1 থেকে 10 হয় তাহলে জে ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাকে 5000 টাকা সংবর্ধনা দিব।
প্রতিবারের মতো এবারও সেটা থাকলো। আমরা হাই স্কুল বোর্ডেও সেটা আমরা রাখছি এবং এইচএসের ক্ষেত্রেও আমাদের এইচএসের রেজাল্টটা বরাবরই হয়তো ভালো উঠেনি। আমরা চাইবো তাদের কাছে এখনও 16টা দিন টাইম আছে। আমার রিকোয়েস্ট, বড় দাদা, মামা যেই ধরো না কেন বা হেডমাস্টার ধরো না কেন, তুমি এই 16টা দিনের জন্য যেন পরিবর্তন হয়ে পড়াশোনাটা করো। এবং যে সমস্ত ছাত্রছাত্রী যারা সামনে বসে আছো, তারা তোমার দাদা দিদিরা যে সম্মানটার সঙ্গে আজকে বিদায় হচ্ছে, সেই সম্মানটা পেয়ে যেন তুমি বিদায় দাও, এই আশা রাখবো। আর যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের আগের মিশনের সঙ্গে